ওমা দেখো কেক,
বাবা কি এনেছে?
বাবা কি এনেছে দেখো,
কই
এ দেখো,
জোরে বল।
এ দেখো চকোবার কেক।
ও তাই কেক এনেছে কেন?
MeriChristmas.
আজকে ক্রিসমাস তাই। তুই কি পরেছিস হাতে?
মেরি, হ্যাঁ আমি নকলে পালালো।
নখ? নখ।
এই যে আমার গোপাল।
তাহলে গোপালকে দেবে তো?
হ্যাঁ দেবো।
কেক দেবে তো?
হ্যাঁ গোপালকে এমনটা কি রয়েছে?
তাহলে কেক খুলে আগে কেক দিয়ে দাও গোপালকে, আর সব বন্ধুদের বলে দাও MeriChristmas বলো।
সবাইকে বললাম MeriChristmas.
সবাই কেক খাও।
সবাই কেক খায় না।
খোল দেখি, খোল।
এইগুলো খুলেছি।
তোর খুলতে গিয়ে তোর নখ ভেঙে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
কোথা দিয়ে খুলে রে ভাই?
কই দেখি। খুব সুন্দর। না টাটা করে দাও।
টাটা।
তো দেখো বন্ধুরা, ও তারপরে আঁকতে বসে গেছে। যেহেতু আজকে ক্রিসমাস, তো ক্রিসমাসের ছবি আঁকছে। আমি বসে বসে আঁক, তোমরা জানিও ওর আঁকাটা কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও জানাই সকল বন্ধুদের MeriChristmas, শুভ বড়দিন। যদিও দিনটা পেরিয়ে গেছে, ভিডিওটা তারপরে দিচ্ছি আমি, কারণ 25শে ডিসেম্বর কী কী করেছি সেইগুলোই তুলে ধরেছি, আর সেদিনকে তো আর এডিট করে সঙ্গে সঙ্গে ছাড়া হয় না, তো এটা তারপরে ছাড়ছি। তো তোমরা দেখো সেই দিনটা কিভাবে আমি কাটালাম সারাটা দিন। ও ছবি আঁকছে, আঁকুক, আমি এদিকে ততক্ষণ রান্নাটা করছিলাম সকালবেলায়। রান্না টান্না করে নিয়ে আজকে বিকালে একটু ঘুরতে যাব, বেশি দূরে নয়, কাছেই আমাদের, মানে এখানেই একটা হাট বসে, সেই হাটে একটু যাব, একটু ঘোরাও হবে, খাওয়া দাওয়া হবে, সব রকম হবে। সেই জন্য বিকেলবেলা একটু বেরোবো। আর ওর আঁকা হয়ে গেছে, এই দেখো এবার রং করতে লেগে গেছে। তা আঁকাটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? ওকে যদি বলি যে সব বন্ধুরা এরকম বলেছে, তাহলে ও খুব উৎসাহ পাবে আঁকার, যে ও সবাই ভালো বলেছে। তো বাচ্চাদেরকে তো উৎসাহিত করতেই হয় এসব জিনিসে, তা না হলে ওদেরও ভালো লাগবে কেন, উৎসাহ পাবে কোথা থেকে? তো তোমরা কে কীভাবে কাটালে এই দিনটা সেটাও আমাকে একটু কমেন্টে জানিও। জানো তো তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর তোমাদের সত্যি সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে ভিডিও বানাবার উৎসাহটা পাই। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগে। আর আবারও বলি সেই আগের মতো,
হাই ফ্রেন্ড, আমরা যাচ্ছি একটু ঘুরতে আজকে 25শে ডিসেম্বর, তাই তো? কোথায় যাচ্ছ?
MeriChristmas,
MeriChristmas সকল বন্ধুকে, আমার সকল বন্ধুদের জানাই শুভ বড়দিন অ্যান্ড MeriChristmas,
যিশু খ্রিস্টের জন্মদিন।
যীশু খ্রিস্টের জন্মদিন। তো কোথাও সেরকম কোথাও না, আমাদের এখানে একটা হাট বসে, তো সেই হাটেই একটু ঘুরে আসি বিকেলবেলায়, বাড়িতে ভালো লাগছে না, কি করব, তো ওই জন্য হাটে যাচ্ছি। চলো আর একজনের সাথে যাব, মিতালি, ওর সাথে যাব, চলো দেখা হবে তারপরে।
তো আবারও সেই আগের মতো বলি, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। তো মানে অনেক দূর দূর থেকে তো সবাই দেখে, বেশ ভালো লাগে। আমারও তখন মনে হয় যে বাবা এত দূর থেকে আমার ভিডিওটা দেখছে। তো এই যে বিকালবেলায় বেরিয়েছি বললামই চলে এলাম। এটা হচ্ছে আমাদের কালীতলা, এখানে যাচ্ছি। এটা হলো মিতালি, মিতালিকেও তোমরা চেনো, মিতালি লাইভ করে, মিতালিরও একটা চ্যানেল আছে। তো আমরা কালী মন্দিরে চলে এলাম। এখানে রটন্তী কালী আছে, এখানে খুব বড় মেলা হয় মাঘ মাসে। তো যখন মেলা হবে তখন তো তোমাদের দেখাবোই অবশ্যই। তো এইখানেই মেলাটা মানে হাটটা বসে। এই দেখো বট গাছ কত বড় বড়, কত ঝুড়ি নেমেছে দেখো। দিয়ে মন্দির থেকে বেরিয়ে এই যে মেলায় ঢুকে গেছি। মেলা বসে, মেলা না সরি হাট, আসলে মেলার মতো দোকানগুলো তো তাই। এখানে শুধু হাটে শুধু জামা কাপড়, জুতো এইসবই। এরকম হাট তো অনেক জায়গায় বসে, তোমরা তো জানো, বেশিরভাগ বোলপুরে তো বসেই হাট। এই যে দুটো চাবির রিং নিলাম, একটা মিতালির মেয়েকে দিলাম, একটা আমার মেয়েকে। এই দুটো চাবির রিং কি সুন্দর দেখতে না, কিউট একদম। তো এই দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার। সব থেকে বড় কথা না, এগুলো খুব কম দাম, হাটে বেশ কম দামে পাওয়া যায়।
এত সুন্দর সুন্দর সোয়েটার, এই দেখো 150 200 এরকম করে দাম এগুলো। মিতালিও নিল, ওর মেয়ের জন্য সোয়েটার নিয়েছে, জুতো নিয়েছে। আমি সেরকম খুব একটা কিনিনি, আমি একটা কুর্তি নিয়েছি, আর সেরকম কিছু কিনিনি। পুরো হাটটা ঘুরে ঘুরে দেখলাম, সেরকম কেনার কিছু পেলাম না। এই দেখো কত দোকান, এখন তো শীতকাল, শীতের দোকান। এই দেখো ব্লাউজ, কত ব্লাউজ, এদিকে চাদর, এদিকে নাইটি, সব কম দাম জানো তো, 150 200। এটা কুর্তির দোকান, বেশ ভালো ভালো কুর্তি ছিল। এখানে কুর্তিগুলো খুব একটা দাম কম না, ভালোই দাম ছিল। এই যে শীতের জ্যাকেট, এই একটা দেখো শাড়ির দোকান, শাড়ি, ওপরে নাইটি। একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ না হলে না ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তখন তোমাদের এত বড় ভিডিও দেখতে ভালো লাগতো না। কারণ মেলায় ঘোরা ধরো, হাটে ঘোরা, এগুলো তো আর খুব কম সময়ের ইয়ে হয় না, সেই জন্য একটু স্পিডটা বাড়িয়ে তোমাদের সবটা দেখাবার চেষ্টা করেছি। এখানেও দেখো কত ব্লাউজ, এখানে ব্লাউজের দোকান, এটা ব্লাউজ, ইয়ে নাইটি। আর মিতালি এখান থেকে একটা সোয়েটার নিল ওর মেয়ের জন্য। এগুলো কত দাম জানো? 50 টাকা। এই সোয়েটার 50 টাকা। এগুলো পরে কোথাও যাওয়া না যাক, বাড়িতে তো পরা যাবে, তো খুবই কম দামে বিক্রি হয় বাচ্চাদের, বড়দের। আমি এই দোকানটায় এসে দাঁড়াতেই আমাকে দেখাতে শুরু করে দিচ্ছে, দেখো একটা স্কার্ট দেখিয়েছে, বলছে স্কার্ট নিয়ে যাও দিদি। আমি বলছি না এখন কিছু নেবো না। ওখান থেকে বেরিয়ে খেতে শুরু করেছি ফুচকা। মেয়ে তো পাগল করে দিচ্ছিল ফুচকা খাবো ফুচকা খাবো করে। হ্যাঁ ঠিক আছে, তখনও পুরো হাটটা দেখা শেষ হয়নি, তখন তার আগে থেকেই খাবো খাবো করছে। ঠিক আছে চলো ওদের আগে খাইয়ে দিই, ওদের সাথে আমরাও খেয়ে নিলাম। এই দেখো বট গাছটার কত ঝুড়ি নেমেছে ফুচকা, তারপর ওই পাঁপড় ভাজা কিনলো, ওইসব কিনে আবার চলে এসেছি হাটে। কারণ তখনও মিতালি একটা সোয়েটার খুঁজছিল ওর ঠাকমার জন্য, তো সেটা পাচ্ছে না বলে অতক্ষণ ধরে ঘুরতে হচ্ছিল। তো ঘুরে টুরে আবার এলাম কুর্তির দোকানে। শেষে বাড়ি যাওয়ার টাইমে এলাম, হাটে এসেছি যখন একটা কিছু নিয়ে যাই, তো একটা কুর্তি নিলাম। কোন কুর্তিটা নিয়েছি তোমাদের দেখাবো। এখানেও মিতালি খুঁজছে সোয়েটার, কিন্তু সোয়েটার আর পাচ্ছে না। এই দেখো কুর্তিগুলো, এটা হচ্ছে বোলপুরের দোকান একটা, জানো তো, বোলপুর থেকে বসেছে। তো এই কুর্তিটা, এই যে কালো রঙের, এইটা আমি নিয়েছি।
এই কালো কুর্তিটা আমি নিয়েছি, মিতালিও একটা নিয়েছে পিঙ্ক কালারের। দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মেয়ে এখন আবার সাজাতে বসেছে, বলছে ক্রিসমাসে আমি কেক কাটবো। আমি বলছি ঠিক আছে তাহলে সাজাও ঘর এখানটা একটুখানি। ও ওর মতো করে সাজিয়েছে, ওর পুতুল টুতুল দিয়ে, ওগুলোকেও ছাড়বে না, শুধু ক্রিসমাস দেবে না, পুতুলও দিতে হবে। ঠিক আছে তাই দে, তুই তোর মতো করে সাজা। ওর বাবা বলছে হয়নি, এইভাবে কর, পারছিল না করতে, ওর বাবা আবার দেখিয়ে দিল। বললাম মাথায় পর, বলছে না টুপিটা টিভির ওখানে পড়াচ্ছে। আমি যে নিজে মাথায় পরে কাজটা কর তাহলে ভালো লাগবে দেখতে। এই যে কেক নিয়ে চলে এসছে, এবার বলছে কেক কাটবো। তো এইভাবে কাটালাম 25শে ডিসেম্বর একদম
ওটা খুঁদি নেবাই না খেপা, এটা জন্মদিন নয়।
ছোট্টভাবে।
MeriChristmas নাও,
কেক খেয়ে এখানেই আমরা শেষ করব ভিডিওটা।
জন্মদিনে কেউ নেবাই নেবাই
বলো MeriChristmas. যিশু খ্রিস্ট।
বেশ ভালো করে ধর, এবার তো ছবি নামাচ্ছে আর হলো।
ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের, অনেক অনেক ধন্যবাদ আমার সাথে শেষ অবধি থাকার জন্য।
হ্যাঁ, অল্প করে কাট তাহলে। হুম হুম হুম।
ও সান্তা ক্লজকে খাওয়া।
সবাইকে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দে সবাইকে। তো এইভাবেই ছোট করে পালন করলাম। এই ছোট ছোট আনন্দগুলোই ভালো লাগে। খুব যে বড় করে পালন করতে হবে তাও নয়, কিন্তু ছোট করে করলেও বেশ ভালো লাগে।
তুই খা, খা, তুই খা।
তো শেষ, আজকে এখানে ভিডিওটা শেষ করলাম।
কেমন খেতে?
টাটা, বাই সবাইকে।